জেল থেকে বের হয়ে দুধ দিয়ে গোসল করে লায়লার গায়ের গন্ধ দূর করলেন Prince Mamun. Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
শুনলাম বাংলার কুখ্যাত বিখ্যাত একমাত্র রাজপুত্র নাকি জেল থেকে ছাড়া পাইছে।
কি বলছিস তুই?
কথা সত্য।
জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রিন্স মামুনকে নাকি দুধ দিয়ে গোসল করে তার বাসায় ঢোকানো হয়েছে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
গাড়িটা দাঁড়া করাইছে আর তোমাকে দাঁড়া করাইছে, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো, আমার ভিতরে ঘুরে যাওয়ার কোনো বিপদ বা
বিপদ থেকে মুক্তি করালেও এই বান্দা প্রেমের টানে বিপদের কাছে বারবারই ছুটে যায়।
কি মোহব্বত, আহারে।
লায়লা যেমন মজনুকে ছাড়া থাকতে পারে না, প্রিন্স মামুনও তেমন লেলাকে ছাড়া থাকতে পারে না। জন্য যত বাধাই আসুক প্রিন্স মামুন বারবারই লাইলার কাছে ছুটে যায় প্রেমের টানে নাকি। লায়লার মতো বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য মামুনের মা মামুনকে সোনারূপা পানি আর দুধ দিয়ে গোসল করাইতেছে।
এই সোনারূপা পানি দিয়ে গোসল করামু আর দুধ দিয়ে গোসল করামু।
অং বং ভালো জানে।
একের দুধ দিয়ে গোসল করায় পাপ মুক্ত করতেছে ভাই।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাপ।
মিয়া ভাই, আমার ডাইনেরটা কেচাল, বামেরটা ভেজাল, সামনে বাপের ঝাড়ি, চুল এমন কাটা কাইটা দেন যেন পাগল হয়ে যায় পুরা Bangladesh এর নারী।
তোর হেয়ার স্টাইল দেখে পুরো Bangladesh এর নারীরা পাগল না হলে পুরো Bangladesh এর টিয়া পাখিরা পাগল হয়ে যায়।
আজকে বেশি কিছু খাবো না, মাত্র ছয়টি ডিম খাবো।
বেশি কিছু খাবে না, মাত্র ছয়টা ডিম খাবে, মাত্র ছয়টা।
তার সাথে চিকেন চপ আর চিকেন পেঁয়াজু তো আছে,
তার সাথে আবার চিকেন পেঁয়াজু, চিকেন চপ।
আমার মুখে তবে এত রুচি নেই।
মুখে রুচি নেই তো এত খাবার তুই কি পিছন দিয়ে ঢুকাবি নাকি?
সেজন্য আমার আম্মু আমাকে একটু ভালোবেসে দিয়েছে, একটু খেয়ে দেখি মুখে একটু রুচি টুচি বাড়ে নাকি।
ভাই ছয়টা ডিম খাইতেছে, চিকেন চপ, চিকেন পেঁয়াজু খাইতেছে, আবার এতগুলা খাবার নিয়ে বসছে, তারপরও নাকি ওর আরো রুচি বাড়ানো লাগে।
ও তো মরে যাবে।
রুচি নাই তারপরে এত কিছু খাইতেছে, রুচি বাড়লে Bangladesh এর সব খাবার না খায় ফেলে।
आपने लापरवाही का नतीजा है।
লাফালাফি করতেছিলাম, ও আমাদের সাথে লাফালাফি করছে। Which country from you?
Which country from you?
Which country from you? Number one ইউটিউবারের কাছ থেকে ভাই এটা আশা করি নাই।
হতাশ, আমি খুবই হতাশ।
India is not for beginners. বান্দরকে দিয়ে থালা বাসন ধোয়াইতেছে ভাই।
নিব্বিও বিয়ে করে লেগ রোস্ট খাইতেছে ভাই।
अरे भैया मैं तो टूट गया।
বিয়ে আমি বিয়ে তো দূরের কথা, খাইতেও পারতেছি, বিয়ে খাওয়ার কথা বলতেছি ভাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।